একটা কবিতা বলবো। কবিতার নাম হচ্ছে কাঠবেড়ালি, কাজী নজরুল ইসলাম। কাঠবেড়ালি কাঠবেড়ালি পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু লাউ, বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও, ডাইনি তুমি হুতকা পেটুক, খাও একা পাও যেথায় যেথুক, বাতাবি নেবু সকলগুলো একলাই খেলে ডুবিয়ে নুলো, তবে যে ভারী লেজ দিয়ে পুটুস পাতুস চাও, ছোচা তুমি তোমার সঙ্গে আমি আমায় যাও। কাঠবেড়ালি বাজবে মুখে মারব ছুঁড়ে কিল, দেখবি তবে রাঙ্গা দাদাকে ডাকবো, দেবে ঢিল, পিয়ারা দেবে। চা তুইও উঁচা, তাই তিতা নাকতে বোচা, হুতমো চোখি গাপুস কুপুস, একলাই খাও হাপুস হুপুস, পেটে তোমার কিলে হবে পুরি কুস্তি মুখে। হে ভগবান, একটা পোকা চাষ পেটেও ঢোকে। ইস খেও না, মস্ত পাক্কা ওই সে পাক্কা তাও, আমিও খুবই পেয়ারা খাইছে, একটি আমায় দাও। কাঠবেড়ালি তুমি আমার সর্দি হবে, বৌদি হবে। রাঙা দিদি তবে একটা পেয়ারা দাও না। ও এ রাম, তুমি নেংটা পুতো ফ্রকটা নেবে, জামা দুটো, তবে আর পেয়ারা খাও না, তবে বাতাবি নেবো ছাড়তে হবে। দাঁত দেখিয়ে দিচ্ছ ছুট, ও মা দেখে যাও। কাঠবেড়ালি তুমি মরো, তুমি কচু খাও। নমস্কার।